নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে পর্বে তোমরা জানতে পারবে 2025 সালে রাখি পূর্ণিমা কত তারিখে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোন সময় রাখি পরানো শুভ সময় রয়েছে তা আমরা জানব। এর পাশাপাশি জানবো যে ভদ্রকালে কেন রাখি পরাতে নেই এবং রাহুকালে কেন রাখি পরাতে নেই। তাই বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর জানতে গেলে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভাই বোনের ভালোবাসার উৎসব হলো রাখি পূর্ণিমা। এই দিন বোনেরা ভাইদের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করে, অন্যদিকে ভাইয়ের নিরাপত্তা রক্ষার প্রতিশ্রুতি দেয়। গত কয়েক বছর ভদ্রার কারণে রাখি পূর্ণিমায় রাখি বাঁধার সময় প্রভাবিত হয়েছে। এই বছর কবে রাখি পূর্ণিমা, আবার রাখি বাঁধার শুভ সময় কি, সেই সব এখন আমরা বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি এটাও আমরা জানব ভদ্রা ও রাহুকাল কবে, তাও আমরা জেনে নেব। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 8ই আগস্ট দুপুর 2টো 12 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 9ই আগস্ট দুপুর 1টা 24 মিনিটে। উদয় তিথি অনুসারে 9ই আগস্ট রাখি পূর্ণিমা উৎসব পালিত হবে। বন্ধুরা, ভদ্রার উপস্থিতিতে সমস্ত ধরনের শুভ কর্ম বর্জিত হয়। শাস্ত্রমতে ভদ্রাকালে রাখি বাঁধলে প্রতিকূল প্রভাব পড়ে। শ্রাবণ পূর্ণিমা শুরু হচ্ছে 8ই আগস্ট দুপুর 2টো 12 মিনিট থেকে, সেই সময় থেকে ভদ্রা শুরু হবে। এটি শেষ হচ্ছে 9ই আগস্ট ভোর রাত 1টা 52 মিনিটে। তবে এই সময়ে পাতাল লোকে ভদ্রার বাস হবে। তবে সূর্যাস্তের আগেই এই ভদ্রা সমাপ্ত হয়ে যাবে, তাই পূর্ণিমা থাকা পর্যন্ত রাখি বাঁধা যাবে। বন্ধুরা, ভদ্রাতে কেন রাখি বাঁধতে নেই একটু অল্প বিস্তার তোমরা জেনে নাও। হিন্দু ধর্মে ভদ্রাকে অশুভ বলে মনে করা হয়। মর্ত পাতাল ভদ্রার অবস্থান করলে তাকে শুভ মনে করা হয় না। ভদ্রায় শুভ কাজ করলে তাতে বাধা উৎপন্ন হয়, পাশাপাশি অযাচিত সংকটও সৃষ্টি হয়। তাই ভদ্রার উপস্থিতিতে রাখি বাঁধলে ভাই বোনের জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। তবে স্বর্গে ভদ্রার বাস থাকলে তা দোষমুক্ত গণ্য করা হয়। তাই ভদ্রাকালে গণনা করার পরই রাখি বাঁধা উচিত। তাই 2025 সালে রাখি বাঁধার শুভ সময় থাকছে 9ই আগস্ট। এদিন ভোর 5টা 47 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময় থাকছে। মোট 7 ঘন্টা 37 মিনিট সময় থাকবে রাখি পরানোর জন্য। তবে অনেকে বলে রাহুকালে বাঁধতে নেই রাখি। কেন জানো? ভদ্রার পাশাপাশি রাখি বাঁধার জন্য রাহুকাল গণনা করাও অত্যন্ত জরুরি। 9ই আগস্ট রাহুকাল থাকবে সকাল 9টা 7 মিনিট থেকে 10টা 47 মিনিট পর্যন্ত। তাই এই সময়কাল বাদ দিয়েই রাখি বাঁধবে।
অর্থাৎ যে সময়টা রয়েছে সেই সময়ের মধ্যে রাখিবন্ধন উৎসব পালন করা উচিত। এতে ভাই বোনের উভয়েরই ভালো হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।